সকালে অনেক রোদ, গায়ে লাগে না, তারপরও মনে হয় যে গালের মধ্যে চটকানা মারে, এত রোদ। একটা জিনিসটা খুব ভাল লাগে এখানে এখন, সবাই বলতো না যে সৌদি আরবে গাছ হয় না, মরুভূমির দেশ। দেখেন পিছনে শুধু সবুজ আর সবুজ, এই যে সবুজ আর সবুজ। এই যে পার্লামেন্টটা পাশ দিয়ে যাচ্ছে। আচ্ছা, আবার হেরাম শরীফের কাছাকাছি গিয়ে দেখাবো। আমার এটা ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, অনেকের ইচ্ছে থাকে মানে নবীজির রওজা মোবারকে আসবে, অনেকের সামর্থ্য থাকে না, আবার অনেকের সামর্থ্য থাকলেও কিন্তু আসতে পারে না। সবই আল্লাহর ইশারা। তো এটা দেখেও যদি কারো কারো ইচ্ছা জাগে, আমরা থাইল্যান্ড ঘুরি, মালয়েশিয়া ঘুরি, সিঙ্গাপুর ঘুরি, এর পাশাপাশি যদি আল্লাহর ঘরে, নবীজির ঘরে যদি একবার আসি, সেটা অনেক ইচ্ছাটা জাগে, সেই জন্য কিছুই না। এখান থেকে লাখ লাখ ডলার ইনকাম করে আমি অন্য কোনো দেশে ট্যুরে যাবো না, এই জন্য ঘুরা। ওই যে হেরাম শরীফের মিনার দেখা যাচ্ছে। চলে এসছি আমি, খুব একটা সময় লাগে নাই। এগুলো সব হোটেল। আরে নাস্তা আসছে, শর্মা হচ্ছে শর্মা খাই। চলে এসেছি সোনার মদিনায়, নাস্তা করা শেষ, এখন ঢুকে যাব মসজিদের ভিতরে, নামাজ আদায় করব, পবিত্র জুম্মা। মনে হয় না ভিতরের জায়গা পাবো, কারণ এত মানুষ অলরেডি চলে আসছে। উঁচু করে ভিতরে যেতে যেতে জায়গা পূরণ হয়ে যাবে। যাক, আল্লাহ ভরসা, সবার জন্য দোয়া রইল। ইনশাল্লাহ সবাইকে আল্লাহ ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন।
يلا عم سعيد ندور.
এটা হচ্ছে রওজা শরীফের বাইরের সাইড। এগুলোকে ছাতা বললেও ভুল হবে না, ছাতাই তো, যাতে রোদ না লাগে এই জন্য। ছাতাগুলো খুব সুন্দরভাবে ওপেন হয়, আবার খুব সুন্দরভাবে এগুলো বিকেল হলে বন্ধ হয়ে যায়। আমি যখন আগের বার আসছিলাম তখন আমার কাছে এই ছাতাটা বন্ধ হওয়ার একটা ভিডিও ছিল। এত সুন্দর লাগে তখন যখন এগুলো সব একসঙ্গে বন্ধ হয়ে যায়, মনে হয় যেন ময়ূরের পাখের মতো আর কি। পেখম খুলে না, আবার পেখম যখন বন্ধ হয়ে যায় ওইরকম। আচ্ছা যাই হোক, আমি এখন অজু করি, অজু করে ভিতরে ঢোকার চেষ্টা করব, যদি ভিতরে ঢুকতে পারি। অজু করে নিছি। আল্লাহ সবার মনের আশা পূরণ করুক, সবাইকে এই সোনার মদিনায় আসার তৌফিক দান করুক। নামাজ শেষ, অনেক গরম। আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে বের হয়ে গেছি। আমি আজকে মনে হয় রাস্তা হারাই যাব আমার ভাগ্নের বাসায় যাওয়ার সময়। সবাই ভালো থাকেন, দোয়া করেন যেন বাসাটা খুঁজে পাই। রাস্তা এখানকার না সব রাস্তা একই রকম লাগে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো জায়গায় গেলে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।